এই তো মাসিও এসে গেছে।
কি
আরে আর তোমার ভি তোমার ভিডিও আর ছেড়ে লাভ নেই, তুমি তো একদম তুমি মানে ঘরের কাছ থেকে লোক সবাই বলছে নিয়ে যাবে তোমায়, হ্যাঁ, কিন্তু তুমি যেতে চাইছো না। সবাই বললো বদমাইশ আছে দিদি, আমি না বদমাইশ দিদি নয়, তোমার বাড়ি ঘর সবই আছে। এই দিদিরও তোমার ভিডিও ছেড়েছিলাম আমি। আমাকে তোমার তোমার ভাইপো তোমার ভাইপো আছে, তোমার ভাইপো বললো তো বাড়ি যায় না। হ্যাঁ হ্যাঁ, সে আমি তোমায় দিচ্ছি, দু টাকা কেন, তুমি যা চাইবে তাই দেবো।
দু টাকা দে না একটা। আরে তোকে চা খাওয়া খাই
হ্যাঁ, কি খাবে বলো? এদিকে সরে দরজা করে, এইদিকে এদিকটা সরে এসো না।
তুমি একটা এখানে বেশি
আচ্ছা এখানটা সরে এসো না দাদা একটু। তুমি কি খাবে বলো আগে, বলো কি কোনটা খাবে বলো, কি খাবে তোমার যেটা মন বলো।
এই এই বিস্কুট একটা এই
এ কি চাইছে দাও, কিন্তু তুমি বাড়ি যাচ্ছ না। তুমি বাড়ি, তোমার ভাইপো বললো যে পিসি আমার বাড়ি যায় না, তুমি বাড়ি চলে যাও না পিসি,
ঘরে গেলে কি হবে?
ঘরে গেলে কি হবে, যাবে না পিসি? পিসি তুমি বাড়ি গেলে না তাহলে? ওনাকে কি বিস্কুট চাইলে একটা দাও।
একটা ওই ওই সেই প্যাকেট দে, দু টাকা না
কি ও আবার পয়সা দিচ্ছে? আচ্ছা ঠিক আছে, কে পয়সা, তুমি পয়সাটা ওকে দিয়ে দাও না,
গুড়ের প্যাকেট দে, গুড়ের।
ওকে পয়সাটা দিয়ে দাও না, যে পয়সাটা দিল।
না না থাক,
ও নেশার জিনিস না, নেশার জিনিসের পয়সা আমি দেবো না,
এই প্যাকেট আমার চাই।
ওইটা নেশার জিনিস তোমার চাই।
এই তো নিচ্ছি একটা, আমি এই প্যাকেট নিচ্ছি গেলে বাড়ি যাচ্ছি, আর বেশি বিরক্ত করবো না।
হ্যাঁ কোনটা নেবে নিয়ে নাও, ঠিক আছে। একটা চা তাই তো, ঠিক আছে।
হ্যাঁ, আমি চার বছর দিয়ে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার নেশার জিনিস নিয়েছো, ঠিক আছে,
চার বছর এক বছর দিয়ে দিচ্ছি।
আমি পয়সা দিচ্ছি। তুমি বাড়ি গিয়ে যাবে না তাহলে পিসি?
না না না,
বাড়ি যাবে না তাহলে তুমি গান শোনাতে হবে না, শোনো যেদিকে চাও আমি তাহলে তুমি
কি বলছো? ব্যাগ ওই ব্যাগ না, মাছের বেলা দিচ্ছি, কত মাইনে লোক হাতও দিল না, একটু পরোটা না কিছু না।
থাকো, চাটা চাটা খেয়েছো? আচ্ছা কি বল, তুমি কি বলছো?
বলছে ওই যে সামনের দোকান
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তোমার কথা ভালো করে শুনবো। তুমি তোমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে মাছ ধরেছে?
দেখি মায়ের দেবো নিয়ে নেবো, এই পরোটা দেবো, পরোটা তাও দেবো না।
মাছটা ধরেছে এটাকে বলতে হবে তো। ও মাসি, ও পিসি, ও পিসি, মাছ ধরেছে
ভোদা ভোদা,
ভোদাটাকে?
এই কোন ভোদা রে,
এর নামটা বলো, বলো এর নামটা কি বলো, ভালো করে বলো, এর নামটা ভালো করে বলো, এ কাকার নামটা বলো ভালো করে।
ভোদা গো।
ভোদা, ভোদা বললে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভোদা তোমার নাম কাকা। হ্যাঁ তোমার নাম ভোদা, তা বলবে তো।